ISC পরীক্ষায় 99.75% নম্বর পেয়ে গোটা রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করল কোচবিহারের বাসিন্দা অনুষ্কা রায়। এই অসাধারণ কৃতিত্বে গর্বে ভাসছেন কোচবিহারবাসী। অনুষ্কা রাজবংশী সম্প্রদায়ের মেয়ে এবং তার এই সাফল্যে সে সমাজের মধ্যেও দেখা গেছে উচ্ছ্বাস। প্রসঙ্গত, বাড়িতে গিয়ে অনুষ্কাকে শুভেচ্ছা জানান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। অনুষ্কার মা বাবা জানিয়েছেন, মেয়ের এই সফলতা তাদের কাছে স্বপ্ন পূরণের মতো। অনুষ্কাও তার অভিভাবকদের ধন্যবাদ জানিয়ে জানান, ভবিষ্যতে আরো বড় কিছু করার লক্ষ্য তার। এদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলছেন শুনবো।
বিশাল গর্বের 99.75 মার্কস পার্সেন্টেজ পাওয়া, এটা সত্যিই তো একটা আনএক্সপেক্টেড ব্যাপার করেছে। আমাদের কুচবিহারবাসীকে গৌরবান্বিত করেছে এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং কুচবিহারের মেয়ে যাতে বিশ্বজগতে দেশের নাম উজ্জ্বল করতে পারে, সেটা এক্সপেকটেশন। আমরা তো সেটা চাই। এবং বাবা মার প্রতি আমার মানে প্রচণ্ড কংগ্রাচুলেশন তার বাবা মাকে, যারা এরকম সন্তানকে তারা গড়ে তুলছে। আমাদের অনুপ্রেরণা হবে আগামী প্রজন্মের কাছে কুচবিহারের ছেলে মেয়ে।
একদমই, অসংখ্য ধন্যবাদ দাদা।
পাশাপাশি কৃতি ছাত্রী অনুষ্কা রায় কি বলছেন শুনবো তার।
সে প্রথমে দেখে তো আমি বিশ্বাসই করতে পারিনি, তারপরে দেখলাম না, হ্যাঁ, আমারই রেজাল্ট।
প্রত্যাশা ছিল?
এক্সপেকটেশন তো ছিল ভালো, যে ভালো হবে, কিন্তু মানে এতটা পাবো ভাবিনি।
বাবা মা কি বলছে?
আমার মা তো খুব খুশি হয়ে গেছে, আমার বাবাও খুব খুশি হয়েছে। মা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, মাকে দেখে ভালো লাগছিল।
নিজেকে কিভাবে প্রস্তুতি নিয়েছিলে, নিজেকে কিভাবে প্রস্তুত করেছিলে এই পরীক্ষার আগে?
আমি পড়াশোনা করেছি মন দিয়ে। আমার মা, তারপর স্কুলের সিস্টার, সব টিচার্সরা আমার খুব হেল্প করেছে, ওরা অনেক সাপোর্ট করেছে, আমার মা সাপোর্ট করেছে।
আগামীতে কি নিয়ে এগোনোর ইচ্ছে, কোন লাইনে এগোবে?
আমি কোন সাবজেক্টে স্পেসিফিক্যালি অনার্স নেবো সেটা এখনো ঠিক করিনি, তো আর কটা দিন ভেবে চিন্তে তারপরে।
তবে অনুষ্কার এই নজর কাড়া সাফল্য শুধু পরিবার নয়, গোটা কোচবিহারের মুখ উজ্জ্বল করেছে। সমাজের নানা শ্রেণী থেকে এসেছে অভিনন্দনের ঢোল। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।